বন্ধুরা, আপনারা দেখছেন এই যে আমার হাতে জাহাজের প্লেন শিট, আর এই জাহাজের প্লেন শিট দিয়ে কিভাবে ওনারা এই যে দেখেন যে উত্তপ্ত কয়লার ভিতর দিয়ে কি তৈরি করছে। আচ্ছা, এটা কি তৈরি হচ্ছে?
পেরেক তৈরি হচ্ছে।
পেরেক তৈরি হচ্ছে। এই পেরেকগুলো কি করবেন মূলত?
এই পেরেকগুলো আপনার জাহাজ, ওই নৌকার কাজে লাগে, ঘরের চালের কাজে লাগে, বেড়ার কাজে লাগে।
নৌকা বা গ্রাম ভাষায় ডোঙ্গা বলে, ওর কাজে লাগে বা ঘরের চালার কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কি আপনারা আমাদের স্থানীয় বাজার বিক্রি হয়?
জি।
আপনারা দেখছেন এই যে আমার হাতে দেখেন, এগুলো কিন্তু সব জাহাজের প্লেন শিট, আর এগুলো কিন্তু প্রথম ধাপে কাটা হয়। তারপরে এই যে এখানে কয়লার ভিতর দিয়ে যেভাবে কামাররা বিভিন্ন দা, কাস্তের, ছুরি ইত্যাদি তৈরি করে, তো সেভাবে মূলত এখানে উত্তপ্ত কয়লার ভিতর দেওয়ার পরে এভাবে প্রথমে সাইজ করে নেওয়া হচ্ছে এবং এরপর এটা থেকে কিভাবে দেখবেন যে পেরেক তৈরি হয় সেটা তার পাশেই আরেকটি জায়গায় অনেকে তৈরি করছে। আর এই কাজের সাথে কি সব মহিলারাই কাজ করেন আপনারা?
না, আমরা পুরুষ মহিলা সবাই করি।
সবাই মিলে কাজ করেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, একেবারে ইন্টারেস্টিং একটি জিনিস। আপনারা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বিষয়টা বুঝতে পারবেন যে কিভাবে তৈরি হয় পেরেক। আপনারা দেখছেন এই যে দেখেন সেই জাহাজের প্লেন শিট, আর এই জাহাজের প্লেন শিট থেকে কিন্তু এখন একেবারে শেষ পর্যায়ে তৈরি হয়ে যাবে কিন্তু পেরেক। তো দেখতে পাচ্ছেন হাতুড়ির বাড়িতে কিন্তু ধাপে ধাপে তৈরি হচ্ছে পেরেক। তো আপনাদের একটা ধরে দেখাই, অনেক গরম। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু পেরেক। এটা বাঁশ, নৌকা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে কিন্তু এগুলো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যা দেখছেন সব কিন্তু এইভাবেই তৈরি করা হয়। আপনারা আরেকবার দেখেন, এইভাবে দুই পাশে হাতুড় দিয়ে বাড়াই আস্তে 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 কিন্তু হয়ে যাবে। একেবারে জাহাজের প্লেন শিট কাটার পর লোহা, লোহা থেকেই তৈরি হয়ে যাবে সুন্দর পেরেক। আর এই পেরেকগুলো কি আপনাদের স্থানীয় বাজারে বিক্রি হয় আমাদের? আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশা করি যে আজকে আপনারা কিন্তু একেবারে ইন্টারেস্টিং একটা জিনিস দেখলেন যে জাহাজের প্লেন শিট কাটার পর একেবারে লোহার দণ্ড হয়, তো সেই লোহার দণ্ড থেকেই তৈরি হয় সুন্দর সুন্দর পেরেক। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই কাজে নিযুক্ত এখানে যারাই আছে সবাই কিন্তু মহিলা, অর্থাৎ বাড়িতে বসে থেকেই তারা কিন্তু এইভাবে পেরেক তৈরি করে বাজারে বিক্রি করে। বন্ধুরা, আপনারা দেখছেন যে এই যে পেরেকগুলো দেখলেন যে প্রথমে কিভাবে প্লেন শিট কাটার পর আস্তে আস্তে ধাপে ধাপে এই যে পেরেক তৈরি করা হয়। তো এই যে একেবারে শেষ পর্যায়ে যখন পেরেক তৈরি করা হয় তখন কিন্তু এখানে বাছা হচ্ছে কোনগুলো বেঁকা আছে, কোনগুলো বিভিন্ন সাইজ বেছে এখানে কিন্তু আবারও একটা বাড়ি দিয়ে সোজা করা হবে। তারপর এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের সাহায্যে ওজন মাফিক বস্তা ভরে স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হবে এবং বিভিন্ন দামে এগুলো বিক্রি হয়ে থাকে। আচ্ছা, এখানে কি একটাই সাইজ নাকি কোনো 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি এরকম আছে?
হ্যাঁ, 7 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি লোহা আছে এই যে।
আচ্ছা, অর্থাৎ যার যেটুকু প্রয়োজন। এটা কয় ইঞ্চি?
এটা 7।
7 ইঞ্চি। আর এটা
এটা এই ছোটগুলো 4 ইঞ্চি।
আপনারা দেখতে পাচ্ছেন যে 7 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে। যার যেটা যেমন প্রয়োজন, অর্থাৎ যেমন অর্ডার আসে ঠিক তেমনই ওনারা এখানে তৈরি করে থাকে। তো আপনারা কিন্তু দেখতে পেলেন কিভাবে ধাপে ধাপে প্লেন শিট কাটার পর একেবারে শেষ পর্যায়ে পেরেক তৈরি করা হয়। তো